দর্শক, আমরা চলে যাচ্ছি সাফারা তাসনিমের বাসায়। ওর যে সেরিব্রাল পলসি বাচ্চা, ওর হাঁটতে সমস্যা হয়। তো আমরা পুরো হিস্টোরিটা শুনি, পুরো কাহিনীটা শুনি সাফারা তাসনিমের বাবার কাছ থেকে। ভাই, আসলে হচ্ছে সাফারা তাসনিমের শুরু থেকে মানে কি সমস্যা হয়েছিল আপনার?
আসলে আমি যদি শুরু থেকে বলতে চাই তাহলে সেটা আমাদেরকে ফিরে যেতে হবে 2016 সালে, যখন সাফওয়ানা তাসনিম ও হচ্ছে ওর মার গর্ভে আসে, তখন থেকে আমরা যথেষ্ট সচেতন ছিলাম, টেক কেয়ার করছি ওকে। এবং আমরা একজন সহকারী অধ্যাপিকা জয়শ্রী সাহার অধীনে থেকে আমরা ট্রিটমেন্ট নিয়ে আসছি। এবং আমি তাকে বারবার বলতেছিলাম যে আমার বাচ্চা আসলে ওর কোনো সমস্যা আছে কি না, যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা জেনেটিক্যাল বা অন্য কোনো সমস্যা যদি থাকে তাহলে সেটা আমাদেরকে জানাবেন। কিন্তু আসলে ও পৃথিবীতে আসার আগে আমি অনেকবার তার কাছে গিয়েছি, টেস্ট করেছি, অথচ আমার বাচ্চার যে হাইড্রোকেফালাস প্লাস মেনিনগোসেল দুইটা প্রবলেম ছিল। হাইড্রোকেফালাস হচ্ছে, একটু বিস্তারিত বলি নাহলে তো বোঝা যাবে না। হাইড্রোকেফালাস হচ্ছে মাথার ব্রেনের মধ্যে পানি থাকে। এর সিমটম হচ্ছে মাথা বড় হয়ে যাওয়া, মাথা ফুলে যাওয়া, হ্যাঁ, খিঁচুনি হওয়া, বমি হওয়া। আর মেনিনগোসেলটা হচ্ছে মাথার পিছন সাইডে ঠিক একটা টিউমার, যেটা পিছন সাইডে মানুষের হাঁটার ব্রেন থাকে, ওই জায়গায় একটা ব্রেন টিউমার। এবং সে জন্মের পরেই 1 ইঞ্চি পরিমাণ লম্বা আমরা এই টিউমারটা দেখতে পারি, তখনই আমাদের সন্দেহ হয়। এরপরে আমরা একজন নিউরোসার্জন ডাক্তারের সাথে পরামর্শ করি, তিনি বললেন যে 4 মাস পরে এই বাচ্চাকে নিয়ে আসতে হবে, এখন কিছু করা যাবে না। যদি এই টিউমারটা ভিতর থেকে হয় তাহলে তাকে সার্জারি করতে হবে, আর যদি বাহিরে হয় তাহলে আমাদেরকে ইয়া করতে হবে কি এমনি এমনি চলে যাবে বা নর্মাল ওষুধ খেলেই হয়ে যাবে। অথচ এত বড় একটা প্রবলেম, আমি একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হলাম, পপুলার মেডিকেল হসপিটাল, এটা হচ্ছে আপনাদের নিউ মার্কেটের পাশে, সিটি কলেজের উল্টা পাশে। তো উনি এই দুইবার তিনবার আলট্রাসাউন্ড করার পরে সে বলতে পারলো না আমার এইভাবে পৃথিবীতে আমার বাচ্চাটা আসে। এ আসার পরে থেকে আমার জীবনের যুদ্ধ শুরু হয়। এখান থেকে আসলে কষ্টের পথ চলা শুরু। প্রথমে 4 মাস পরে ঢাকা মেডিকেলে যে গেলাম আমরা, যাওয়ার পরে ওইখানে আমরা হাইড্রোকপ্লাসের অপারেশনটা আমরা করি। মাথায় পানি যেটা ভিপি শান্ট করা হয়, অর্থাৎ ওর মাথার পানিটা একটা বাইপাসের মাধ্যমে পেটের মধ্যে লাইন দেওয়া হয়, ওইখান থেকে পেশাবের রাস্তায় পেশাবটা বা এই পানিটা বের হয়। সো এই ঢাকা মেডিকেলে যাওয়ার একটা বিপদে পড়লাম, সেটা হলো ওর যে অপারেশনটা হলো সেটা ইনফেকশন হলো। ইনফেকশন হওয়ার পরে এরপরে কোনোভাবেই শান টিকতে ছিল না, এক প্রকারে ভাইরাস হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমরা আসলে কঠিন বিপদের মধ্যে পড়ে যাই। তখন আমরা ঢাকা মেডিকেলের একজন ডাক্তারের অধীনে দুইবার তিনবার সার্জারি করাই প্যানোরামায়। ওখানে এরপরে তিনবারই শান ইয়ে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় ভাইরাসের কারণে। পরে আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হসপিটালে যাই। একজন ডাক্তার আছে সুদীপ্ত কুমার মুখার্জি স্যার, ওনার অধীনে গেলে উনি তখন বলে যে এক ধরনের ভাইরাস হয়েছে তার মাথায়। ওই দীর্ঘ ওখানে আমরা একটা আলাদা বাসা নিয়ে, একটা আলাদা রুম নিয়ে আমরা ওখানে থাকি 4 মাসের মতো। ওখানে থেকে এই ভাইরাসটা দূর হওয়ার পরে যে ভিপি শানটা হয়, ওই শানটা করা হয়েছে 2018 সালে। এখন পর্যন্ত ইনশাল্লাহ ওই শানটা ভালো আছে। কিন্তু পিছনে যে মেনিনগোসেল হয়েছিল, যে টিউমার হয়েছিল হাঁটার ব্রেনের মধ্যে, এই টিউমারটা আমরা পরবর্তীতে এখান থেকে করার পরে সাকসেস হয়েছে, কিন্তু 50% যে হাঁটার যে শক্তি এটা সে হারিয়ে ফেলে। এরপরে আমরা ইন্ডিয়াতে গেলাম এই বিষয়টা নিয়ে যে কেন সে হাঁটতে পারতেছে না। ইতিমধ্যে অলরেডি আমরা 10 টাইম সার্জারি করে ফেলেছি আমার এই মেয়েটাকে। বারবারই যখন শান ফেল করতেছিল, মাথার পানিটা মাথার ভিতরে যে ভাইরাস হয়ে যায়, এরপরে আমরা ও হাঁটতে না পারার কারণে আমরা ইন্ডিয়া ভেলোর আমরা চলে যাই হসপিটালে। ওইখানে আমরা 1 মাস 6 দিন থেকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা বুঝতে পারলাম যে তার যে মেনিনগোসেলটা হয়েছিল, অর্থাৎ ব্রেনের যে টিউমারটা হয়েছিল, ওইখানে ওই টিউমারের 50% হাঁটার যে শক্তি সেটা ড্যামেজ হয়ে গেছে। তো বলছে যে যদি উপরওয়ালা চায় তাহলে সেটা হতে পারে। 10 টাইম সার্জারি করার কারণে এটা ওর ব্রেনের মধ্যে আঘাত পড়ছে বা ড্যামেজ হয়ে গেছে, এই কথা বলছে। পরবর্তীতে এখন শুধু আমাদেরকে সাজেস্ট করছে যে আপনারা ফিজিওথেরাপি দিবেন এবং কিছু ভিটামিন জাতীয় কিছু ওষুধ দিছে, এটা আমরা খাওয়াচ্ছি। এবং আমরা দীর্ঘ 18 সাল 19 সাল থেকে আমরা সিআরপির অধীনে আসি। যখন আমার বাচ্চা মানে শুধু বেডে ছিল, সে উঠতে পারতো না, বসতে পারতো না, ইভেন কি বাচ্চাটা হচ্ছে মাথাটা সোজা করে বসে থাকার ক্ষমতাও তার ছিল না। তো ধীরে ধীরে ফিজিওথেরাপির মাধ্যমে তার যে বসার সিস্টেমটা সে শেখে, মাথাটা সোজা করে দাঁড়ায়। এখন আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা একটা সাপোর্টিংয়ের মাধ্যমে হাঁটে, কিন্তু সে নিজে নিজে হাঁটতে পারে না। এটা আসলে আমাদের হয়তো জানি না আমাদের ভাগ্যেরই দোষ ছিল নাকি কি সেটা জানি না, আল্লাহ পাক জানে। তবে যদি ও গর্ভে থাকা অবস্থায় একটা এত বড় একটা টিউমার যে ডাক্তার বলতে পারে না, আমরা তো সাধারণ মানুষ, তাহলে তাদের ভুলের কারণে যদি এই জিনিসটা আমরা আগে বুঝতে পারতাম, হয়তো আমরা আগেই সিদ্ধান্ত নিতাম বা উন্নত চিকিৎসার জন্য আমরা বাইরে চিকিৎসা নিতাম। কিন্তু আমরা বারবার এই অপারেশন করতে করতে আমি যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, মানসিকভাবে, শারীরিকভাবে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে একজন মানুষ যে কোনো কারণে তার লাইফটা এরকম কষ্টের দিকে চলে যায়, সেটা আসলে ভাগ্যের খেলা। তো আমি আশা করি ইনশাল্লাহ এরকম যেন কারো লাইফে না হয়। এরকম সুন্দর জীবন আমাদের ছিল, এখন আমরা এই অবস্থায় আছি। সবার জন্যই দোয়া করি যারা এরকম বাচ্চা নিয়ে আসেন। এরকম বাচ্চা থাকলে আসলে অনেকের কাছে কটাক্ষর শিকার হতে হয় এবং অনেকেই অনেক কথাই বলে, তাদের জ্ঞানের অভাব, ডাক্তারের শরণাপন্ন হয় নাই। এটা আসলে ভুল, কারণ আমি নিজেও গ্র্যাজুয়েশন করেছি এবং আমার ওয়াইফ একজন শিক্ষিত মেয়ে। আমরা সর্বোপরি চেষ্টা করেছি, কিন্তু আমাদের লাক ফেভার করে নাই। সব জায়গায় আমরা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি। যেমন ডাক্তার আমাদেরকে কোনো আগে বলতে পারে নাই, এবং আমরা দ্বিতীয়ত আমরা যে অপারেশনটা করলাম, অপারেশন করার পরে ওখানে যে পরিবেশ, ঢাকা মেডিকেলের চিকিৎসা আছে, আসলে কোনো পরিবেশ নাই। এই পরিবেশের কারণে এখানে বড় ধরনের একটা সমস্যায় পড়ি, সেটা ভাইরাসের কারণে ইনফেকশন হয়ে যায়। তো সব কিছু মিলাই আল্লাহ যেন আমার শত্রুকেও যেন এরকম বাচ্চা না দেয়, এরকম কষ্ট না দেয়, এটাই আমার দর্শকের কাছে চাওয়া। আর সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এই লম্বা কাহিনীটা আসলে বলা যতটা সহজ, আসলে এই পরিস্থিতি মোকাবেলা করা অতটা সহজ না। আসলে এই পরিস্থিতিতে যারা পড়ছে তারাই জানে যে এই পরিস্থিতিটা মোকাবেলা করা কতটা কঠিন, কতটা হেনস্থা হতে হয়, কতটা আসলে কি বলবো, আসলে এগুলো বলে ভাষায় প্রকাশ করার মতো না। ওকে নিয়ে আপনি সামাজিক সমস্যায় পড়েন না, আত্মীয় স্বজনের কথা শোনা, পরিবারের কথা শোনা, আর এই কষ্টের কথা আসলে বলে শেষ করার মতো না। তো দর্শক, আজকে এই পর্যন্তই শেষ করলাম তাসনিম রেজার বাবার কথা শুনে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।